আমি আজ আপনাদের সাথে শেয়ার করতে চাই তিলের তেলের অসাধারণ গুণাবলী। এটি শুধু একটি রান্নার উপাদান নয়, বরং একটি স্বাস্থ্যকর সঙ্গী। তিলের তেল প্রোটিন, ফাইবার এবং স্বাস্থ্যকর চর্বির একটি চমৎকার উৎস। এর অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যগুলি আমাদের কোষকে রক্ষা করতে সাহায্য করে। এটি সম্পূর্ণ প্রাকৃতিক এবং রাসায়নিক মুক্ত, যা আমাদের শরীরের জন্য নিরাপদ। তিলের তেলের স্বাদ বাদামের মতো এবং সামান্য মিষ্টি, যা এশিয়ান রান্নায় একটি বিশেষ মাত্রা যোগ করে। এছাড়াও এটি হৃদয়ের জন্য খুবই উপকারী। মনোস্যাচুরেটেড এবং পলিআনস্যাচুরেটেড ফ্যাটের কারণে এটি কোলেস্টেরল কমাতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে এটি হৃদরোগের ঝুঁকি কমাতে সক্ষম। তাহলে আজই তিলের তেল ব্যবহার শুরু করুন এবং আপনার খাবারে স্বাস্থ্যকর পরিবর্তন আনুন।